সহ ইনশাল্লাহ শতভাগ দুধের নিশ্চয়তা।
আর মৌসুমী ডেয়ারি ফার্মে অন্তত সবগুলো বাচ্চা সহ গাভী এখানে আসলে পারবে।
জি, বাচ্চা সহ গাভী। হ্যাঁ, আমার কাছে কোনো প্রেগনেন্ট গরু নাই। আবার বলবো না যে দুধ আসতে পারে, আশা আছে আপনার আসবেন সরজমিন আসি সাথে 2-4 দিন থাকে দুধ দহন করে দেখে শুনে নিয়ে যাবেন।
জি জি, এক কথায়
হায়রে আমার মন মাতানো দেশ।
মানে প্রতারিত হচ্ছে প্রবাসী ভাইরা। প্রবাসী ভাইরা প্রবাসে কি করে, যে টাকা কামাই করে, আমার কিন্তু একটা প্রবাসী, আমি সৌদি প্রবাসী ছিলাম, যে টাকা কামাই করে সেই বোঝে কতটুকু কষ্টের টাকা।
জি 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 জি, এবং দেশের কিন্তু মায়া ছেড়ে সেই প্রবাসে রয়েছে। দুধের গাভী বিক্রি করাও কিন্তু একটা চ্যালেঞ্জের বিষয় এবং সাহসের বিষয় ভাই।
জি জি জি, সব জি জি অবশ্যই। আসলে ভাই আমি তো বলতেছি ভাই, 2 দিন কর বাচ্চা নেই, 5 দিন কর বাচ্চা নেই, বাচ্চা পরিপূর্ণ হয়ে গেছে ইনশাল্লাহ। 8টা যে গাভী দেখাবো, 8টা গাভীরই পরিপূর্ণ হয়ে গেছে।
জি
সরজমিনে আসবেন, দুধের গরু নিতে হলে সরজমিনে আসি সকাল বিকাল, পরের দিন সকাল 5 দিন থাকি দুধ দহন করে দেখে শুনে নেন।
জি। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 16 জানুয়ারি 2025 রোজ বৃহস্পতিবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের krishi market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি মৌসুমী ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া গ্রামে। আর মৌসুমী ডেয়ারি ফার্ম মালিক প্রবাসী মোশারফ ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে মৌসুমী ডেয়ারি ফার্ম মালিক মোশারফ ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। মোশারফ ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
ব্যবসা বাণিজ্য অনেক সুন্দর ভাই, আলহামদুলিল্লাহ।
দেখা যায় প্রতি সপ্তাহে তো নিত্য নতুন কালেকশন করে থাকেন এবং প্রতি সপ্তাহে তো আপনাদের ভিডিও যায়।
জি জি জি, প্রত্যেক সপ্তাহে ভিডিও যায়, প্রত্যেক সপ্তাহে নিত্য নতুন কালেকশন ইনশাল্লাহ।
জি, অনেকে চিনবে, তারপর সবার উদ্দেশ্যে আপনি পরিচয়টা জানাবেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী ডেয়ারি ফার্মের মালিক।
জি, মূলত গাভী গরুর একটা বিক্রয় কেন্দ্র।
জি, বিক্রয় কেন্দ্র বলতে কি মনে করেন যে গাভী গরু, তারপরে বাচ্চা সহ ইনশাল্লাহ শতভাগ দুধের নিশ্চয়তা।
আর মৌসুমী ডেয়ারি ফার্মে অন্তত সবগুলো বাচ্চা সহ গাভী এখানে আসলে পারবে।
জি, বাচ্চা সহ গাভী। হ্যাঁ, আমার কাছে কোনো প্রেগনেন্ট গরু নাই। আবার বলবো না যে দুধ আসতে পারে, আশা আছে আপনার আসবেন সরজমিন আসি সাথে 2-4 দিন থাকি দুধ দহন করে দেখে শুনে নিয়ে যাবেন।
জি জি, এক কথায় দুধের গাভী বিক্রি করাও কিন্তু একটা চ্যালেঞ্জের বিষয় এবং সাহসের বিষয় ভাই।
জি জি অবশ্যই। আসলে ভাই আমি তো বলতেছি ভাই, 2 দিন কর বাচ্চা নেই, 5 দিন কর বাচ্চা নেই, বাচ্চা পরিপূর্ণ হয়ে গেছে ইনশাল্লাহ। 8টা যে গাভী দেখাবো, 8টা গাভীরই পরিপূর্ণ হয়ে গেছে।
জি
সরজমিনে আসবেন, দুধের গরু নিতে হলে সরজমিনে আসি সকাল বিকাল, পরের দিন সকাল 5 দিন থাকি দুধ দহন করে দেখে শুনে নিয়ে যাবেন।
জি, এক কথায় যেহেতু দুধের গাভী খামার আসলে গাভীর দাঁত দেখতে পারবে বাচ্চাটা অরিজিনাল নাকি, এবং দুধ আপনারা যেটা ভিডিওতে বলতেছেন খামার আসলে তো তারা নিজে হাতে দহন করে নিলে পরবর্তীতে তার প্রতারণা হওয়ার শিকার হবে না।
সব কিছু যাচাই বাছাই করে নিতে পারবে। আসলে যদি সঠিকভাবে দেখে নিতে পারে, আমি বলতেছি না যে গাভী আমার থেকেই নিতে হবে, যদি সঠিক তথ্য হলে সঠিকভাবে দেখিয়ে নিতে পারে, আপনার বাসায় যায় হয়তো দুধ 1 লিটার পরিবহনের ক্ষেত্রে 1 লিটার 2 লিটার আপ হবে, কিন্তু এমন হলে আপনি 20 লিটার দেখিয়ে যাওয়ার পরে 5-6 লিটার 10 লিটার পর আসবে, এটা হবে না ইনশাল্লাহ।
জি জি জি, এমনটা হবে না। সেজন্য সরাসরি খামার আসেন এবং নিজের লোক এবং নিজে আসতে পারলে সরাসরি গাভী যখন দহন করে আপনি একদম সামনে বসে দুধটা দহন করা দেখুন, পরের দিন বিকালে, পরের দিন সকালে তিন বেলা দুধটা দহন করা দেখলে একদম পরিপূর্ণটা বুঝতে পারবে কিন্তু।
জি জি জি, পরিপূর্ণ বুঝতে পারবে। আসলে বিশেষ করে মানে প্রতারিত হচ্ছে প্রবাসী ভাইরা। প্রবাসী ভাইরা প্রবাসে কি করে, যে টাকা কামাই করে, আমার কিন্তু একটা প্রবাসী, আমি সৌদি প্রবাসী ছিলাম, যে টাকা কামাই করে সেই বোঝে কতটুকু কষ্টের টাকা।
জি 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 জি, এবং দেশের কিন্তু মায়া ছেড়ে সেই প্রবাসে রয়েছে।
জি জি জি, সব কিছু ছাড়ি, বিবি বাচ্চা, মা ছেলে বাবা সবাক ছাইড়ে যায়, প্রবাসে রয়েছে, টাকা কামাই করতেছে।
আর প্রবাসী ঘরে নিয়ে কিন্তু ভাই বেশি প্রতারণা করে। জি
মনে করেন আমাদের কাছে যারা অভিভাবক আসতেছে তারা মনে করতেছে যে কি না কি কত সুখের কাজ, ভাই টাকা পাঠাচ্ছে আমি গরু কিনতে আইছি, আইসি রুমের মধ্যে শুয়ে থাকতেছে, ভাই ফোন করে বলে দিচ্ছে যে দুধ ঠিকই আছে, অথচ কিন্তু ওইতে ঘুমাইছে।
জি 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 জি, সে নিজেই দেখে নাই।
পাবনা আছে, মনে করেন যে ওই যে একটা কথা আছে না, বেড়ানোর জন্য আসছে উনি শুধু বেড়ানোর জন্য আসছে, দুধ কতটুকু আছে এইভাবে দেখিলেস না।
জি জি জি
ওই জন্য প্রবাসী ভাইকে বলবো যে আপনাদের বিলাটের সাথে যার কালেকশন আছে তাক পাঠান, আপনার কষ্টটা যাতে বোঝে।
জি, একদম সঠিক লোক এবং জানাশোনা লোক যারা গাভী সম্পর্কে বোঝে তাদেরকে পাঠান, সেক্ষেত্রে সকল কিছু দেখতে পারবে বা বুঝতে পারবে।
জি, তাদেরকে পাঠান, সরজমিনে আসুক, আইসি সাইড দুধ দহন করে দেখে শুনে তারপর আপনাকে বলুক, তারপরে টাকা পয়সা দিলে যান। আর আরেকটা জিনিস, গরু কিন্তু বাকিতে কেউ বিক্রি করবে না।
ভাই অনেকে দেখা যায় আপনিও যেমন বলতেছেন বাকিতে বিক্রি হবে না,
জি, কেউ বিক্রি, আমি লগত টাকা দিলে আইসি সারি, কেন আমি বাকিতে ব্যস্ত?
ভিডিওর মাঝখানে ভাই বলতেছে বাকিতে বিক্রি করব না।
জি জি জি
যখন একজন কাস্টমার ভাই ফোন দিচ্ছে ভাই বাকিতে আমি 10-20 হাজার টাকা দিচ্ছি, আমাকে কি গরুটা পৌঁছায় দিবেন, তখন কিন্তু বায়নাটা অনেকে কায়দা করে নিচ্ছে।
জি জি জি, না না, আমি বায়না কায়দা করে নেবো না। এই যে গাজীপুর থেকে গত প্রতিবেদনে 2টা গরুর দাম বলেছে, আমাকে বলেছে ভাই হাফ টাকা আমি লাগা দিচ্ছি, বাকি টাকা আশি সাইড নিয়ে যাবেন। আমি ভাই 10টা টাকা বাকি থাকা পর্যন্ত আমার গরু যাবে না। আপনার মনের কাজ যদি, জি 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 অবশ্যই,
এরকম আপনি দিচ্ছেন না এবং আপনি সঠিকটা বলতেছেন, কিন্তু অনেকে অসাধু ব্যবসায়িক আছে ভাই এগুলো কিন্তু করতেছে।
যে এরকম অনেক করতেছে ভাই।
তাই জন্য আসলে যারা সঠিক খামারে যাচাই বাছাই করে তারপরে গাভী গরু কালেকশন করা উচিত।
ভাই আমরা আমাদের কাছ টাকা দিলে আমরা কোথায় যাবো ভাই? আমার বাড়ি আর খামার একসাথেই, এইগুলা যাচাই বাছাই করবেন।
জি, আর এটা দেখলে বুঝতে পারবে প্রতি সপ্তাহে নতুন গাভী কালেকশন, প্রতি সপ্তাহে নতুন ভিডিও আছে।
জি জি জি
তার জন্য আজকে যেগুলো রাখছেন এগুলো দেখাই সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
জি অবশ্যই ভাই। জি চলেন।
মোশাররফ ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী। গাভীর কালার আসছে বেশির অংশ সাদা, একটু কালো আছে জায়গায় জায়গায়। এটা কি জাতমানের?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
গাভীর জাত অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, দাঁত বয়স 4টা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
গাভীর দাঁত বয়স কয়টা? 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
জি, সঙ্গে একটা বকনা বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা ভাই এটা? বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী হবে।
জি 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 জি, বাচ্চার বাসায় আজ 8 দিন ভাই।
বাচ্চার কাঁচা নাভি দেখা যায়, বয়স কেমন? 8 দিন।
জি, 8 দিনে বাচ্চা দেখেন মনে হয় 50 কেজি বাচ্চার ওজন হয় ভাই, খুব সুন্দর বাচ্চা আছে।
ভালো হেলদি হয়েছে বাচ্চাটা।
জি, এই গাভিটা যে 10 ভাই নেবে সারা বাংলাদেশে 22 লিটার দুধের গ্যারান্টি ভাই।
গাভীর থেকে এখন দুধ পাচ্ছেন কেমন? 22 লিটার দুধের গ্যারান্টি।
জি জি জি,
আর মোশাররফ ভাই যে গাভীগুলো দেখায় একদম খামার এসে দুধগুলো দহন করে নিতে পারবে।
দুধ সারা বাংলাদেশে আইসি সাহেব যে কোনো জায়গার থেকে আইসি সাহেব দোয়ান করে দেখে শুনে নিয়ে যাবে।
গাভী কি শান্তশিষ্ট আছে?
হ্যাঁ, শান্তশিষ্ট ভাই,
তারপরে যে আপনি একদম হাত দিয়ে লাড়ি চাড়ি দেখা দিচ্ছেন, একদম শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
প্রত্যেকটা গাভী শান্তশিষ্ট। আর এত বিগ বোর্ডের গাভী ভাই, আসলে এই গাভীগুলো সরজমিনে আইসি সাহেব দেখলে পার সর্বোচ্চ ভালো হয়।
বড় গাভীগুলো ক্যামেরাতে বা ভিডিওতে এরকমভাবে বুঝতে পারবে না, খামার আসলে সঠিক জাতমান এবং সঠিক হাইট ওয়েট সকল কিছু বুঝতে পারবে।
জি জি জি,
আর দুধ যেটা 22 লিটার দুধের গ্যারান্টি দিচ্ছেন, এটা খামারে এসে দহন করে নিতে পারবে, আর যারা আসতে পারবে না অনলাইনের মাধ্যমে নেবে, বাই চান্স এই দুধটা মিললো না, সেক্ষেত্রে কি করবেন?
সে কষ্টে আপনার মনে করেন আমি 22 লিটার কথা বলতে যদি 21 লিটার তার বাসায় যায় হয় রেখে দেবে, যদি 20 লিটার না হয় তাহলে আমি ব্যাক করলে আসবো ইনশাল্লাহ।
এক কথায় 20 প্লাস দুধ হলে রাখবে, 20-এর নিচে আসলে আর তার রাখার কোনো প্রয়োজন নেই।
জি জি জি।
সব মিলে এটার দাম কেমন?
এই গাভিটা যদি কোনো দর্শক ভাই নেয়, প্রথম গাভিটা 2,85,000 টাকা দাম ভাই।
2,85,000, দুধের গ্যারান্টি 22 লিটার, দরদামের তো সুযোগ আছে।
জি 22 লিটার। জি হালকা দরদাম করে নিতে পারবেন।
ভিডিওটা 1 নাম্বার সাইড করে দেন, আমরা 2 নাম্বার দেখাই।
জি চল।
মোশারফ ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার সেল আর একটা গাভী আসলো। এই গাভীটা ওভার বিগ সাইজের একটা গাভী, কালারটা আসছে এটাও পুরো বডিটা সাদা, হালকা একটু কালো আছে মাথার এই সাইডের অংশে।
জি ভাই। জি এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি ভাই।
এটা কি জাত মানের? গাভীর জাত অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
জি
1 এবং 2 দুইটা প্রায় একই সামের গাভী এবং সাইজটা প্রায় একই সামের।
জি জি জি। না 2 নাম্বারটা একটু বড় আছে, প্রথমটা একটু ছোট।
1 নাম্বার থেকে 2 নাম্বারটা একটু বেশি বড় হবে।
জি জি জি।
এই গাভীর দাঁত বয়স কয়টা?
এটাও 4টা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, বছর বেন একটা গাভী, 2 দাঁতে একটা দিছিল, 4 দাঁতে আবার আরেকটা বাচ্চা দিছে।
জি জি জি।
4 দাঁতে এটা কি বাচ্চা দিছে?
এটা ষাঁড় বাচ্চা ভাই।
সেকেন্ড টাইম বাচ্চার সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি বাচ্চাটা রেড ফ্রিজিয়ান বাচ্চা, রেড ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা ভাই।
বাচ্চাটা কি জাতের পাইছে? রেড ফ্রিজিয়ান। বাচ্চার বয়স কতদিন? বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স এটাও নাবে আছে, এটা 8 দিন বাচ্চার বয়স ভাই।
8 দিন।
জি
গাভীর থেকে এখন দুধ পাচ্ছেন কেমন এই গাভীর থেকে?
এটা 22 লিটার দুধের গ্যারান্টি ভাই।
22 লিটার দুধের গ্যারান্টি।
জি সারা বাংলাদেশ।
আর এখানে আসে একদম 2 4 5 দিন 7 দিন তার যে কয়দিন ইচ্ছে এখান থেকে দহন করে নিতে পারবে।
জি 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 ভাই।
আর যারা আসতে পারবে না, 1 থেকে 2 কেজি দুধ যদি কম হয় সেক্ষেত্রে রাখবে, না হলে রাখারই কোনো প্রয়োজন নেই।
জি
আপনার সঙ্গে কথা বললে তো একদম রিটার্ন করে নিতে পারবে।
জি অবশ্যই ভাই।
দুধের গ্যারান্টি 22 লিটার দিয়ে এই গাভীটার দাম রাখছেন কেমন?
এটার দামও চাচ্ছে ভাই 2,85,000 টাকা।
2,85,000।
জি
1 এবং 2 দুইটা গাভীর দুধের গ্যারান্টি দিচ্ছেন 22 এবং 22, জোড়া গাভীর 22 22 44 লিটার দুধের গ্যারান্টি।
জি জি জি। 44 লিটার দুধের একদম জেনুইন গ্যারান্টি ভাই।
দুইটি গাভী দুইটি বাচ্চা জোড়া ধরে নিলে কি সুযোগ সুবিধা দেওয়া যাবে?
জোড়া ধরে নিলে পর সারা বাংলাদেশে গাড়ি ভাড়া ফ্রি ভাই।
এটা তো দরদাম করার পরে,
জি দরদাম করার পরে এই জোড়া যদি নেয়
এবং দুধের যেটা গ্যারান্টি দিচ্ছেন খামার এসে দহন করে নিতে পারবে 44 লিটার।
দুধের গ্যারান্টি 100%। জি ভাই। জি জি জি
ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, আমরা 3 নাম্বারটা দেখাই।
জি চলেন।
মোশারফ ভাই আজকে ভিডিও 3 নাম্বার ছেলে একটা গাভী আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী এবং বাচ্চা সহ গাভী। মৌসুমী ডেয়ারি ফার্মে সবগুলো থাকে বাচ্চা সহ গাভী।
জি জি ভাই।
কালার আসছে কালো এবং সাদা। এটা কি জাত মানের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
গাভীর জাত হলস্টেইন ফ্রিজিয়ান।
জি এটাও 4টা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
এই গাভীর দাঁত বয়স কয়টা আছে? গাভীর দাঁত বয়স 4টা, আর বাচ্চাটা দিচ্ছে সেকেন্ড টাইম।
জি সঙ্গে এটা বকনা বাচ্চা ভাই,
সঙ্গে কি বাচ্চা এটার? বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী হবে।
ভবিষ্যৎ গাভী। জি বাচ্চা এটার বয়স 10 দিন হয়েছে ভাই।
বাচ্চার বয়স কতদিন এটার? 10 দিন।
জি জি দুধ চলে আসছে ভাই।
দুধ তো মোটামুটি চলে আসছে গাভী থেকে,
আমি বলবো না যে দুধ আসবে আসেন 2-4 দিন, যে ওইভাবে না, দুধ আসে সে সরাসরি দোয়ান করে দেখে নিয়ে যাবে।
বা হচ্ছে
বাচ্চার বয়স 10 দিন, সরজমিনে আসবে, এসে দুধ দোয়ান করে দেখে শুনে নিয়ে যাবে।
মানে ভিডিওতে যে দুধের কথা বলবেন খামার এসে একদম আজকে যদি বলেন যে 22 লিটার, কালকে থেকে একদম 22 লিটার দুধ দহন করে নিতে পারবে।
জি দোয়ান করে দেখে নিয়ে যাবে ভাই।
এই গাভী থেকে আপনি দুধ পাচ্ছেন কেমন?
এই গাভীটার দুধ আজ সারাদিনে 23 লিটার ভাই।
সারাদিনে পাচ্ছেন 23 লিটার।
জি জি গ্যারান্টি 23 লিটার একদম।
গ্যারান্টি দিবেন কয় লিটার? 23 লিটার দুধের একদম গ্যারান্টি।
জি
আর খামার এসে দুধগুলো একদম দহন করে নিতে পারবে।
জি অবশ্যই ভাই।
আর যারা আসতে পারবে না অনলাইনের মাধ্যমে একদম গ্যারান্টি থাকবে।
2-1 কেজি কম হলে রাখবে, না হলে রাখার কোনো প্রয়োজন নেই।
জি জি জি,
গাভী বাচ্চা তো এখন 100% সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ ইনশাল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে 23 লিটার দুধের গ্যারান্টি দিয়ে আপনি দাম রাখছেন কেমন?
জি জি জি, এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয় 23 লিটার দুধের গ্যারান্টি, 3 নম্বর গরু, এটার দাম পড়বে আপনার 2,75,000 টাকা।
2,75,000 দুধের গ্যারান্টি পাচ্ছে 23 লিটার বিগ সাইজের একটা গাভী, সঙ্গে আছে বকনা বাচ্চা এবং দুধের যে গ্যারান্টিগুলো দিচ্ছে একদম খামার এসে দহন করে নিতে পারবে।
জি জি অবশ্যই ভাই।
ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন, আমরা 4 নাম্বারটা দেখাই।
জি চলেন।
মোশারফ ভাই, আজকে ভিডিওর 4 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলে, এটা একটা বিগ সাইজের গাভী।
জি ভাই,
গাভীর কালার আসছে পুরো বডিটা একদম কালো, তলা বাটের নিচের অংশটা একদম সাদা। এটা কি জাত মানে?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
গাভীর জাত হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
গাভীর তো তলা বাট মাশাআল্লাহ অনেক সুন্দর করছে।
তলাবাট মাশাআল্লাহ, মানে কি এই গাভীটা যে দর্শক ভাই নেবে এটা কিন্তু আসলে দাঁতে 4টা আছে, হয়তো বা প্রথম বেন হতে পারে, দ্বিতীয় বেন হতে পারে, কারণ আমার কিনা গরু।
যে কালেকশন করা জিনিস কম বেশ হতে পারে, যে কি তা নেবে এক কথায় সকল কিছু দেখে শুনে নেবে।
জি জি জি, তবে যেখান থেকে নিয়ে আসছে উনি বলেছে যে প্রথম বেন, তো আমার খেয়ালে আসে দ্বিতীয় বেন আর কি।
তবে যে নেবে সে 2 নাম্বার ধরে নেবে। এখন গাভীর থেকে এখন আপনি দুধ পাচ্ছেন কেমন?
জি জি ভাই, দুধ 25 লিটার গ্যারান্টি সারা বাংলাদেশে ভাই,
25 লিটার দুধের একদম গ্যারান্টি সারা বাংলাদেশ,
গ্যারান্টি যে সারা বাংলাদেশ। আর বাচ্চাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা বকনা বাচ্চা ভাই।
সঙ্গে তো বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
জি জি জি, বাচ্চা একটা মানুষ দেখেন ধরে রাখতে পারতেছেন যে ওজনটা দেখেন ভাই, 22 দিন বাচ্চার বয়স।
আর এই সকল বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা হবে না শীতের এই সিজনে।
প্রত্যেকটা বাচ্চাই ইনশাআল্লাহ সুস্থ সবল ভাই।
আর দুধগুলো এখান থেকে পরিপূর্ণ দেখে নিয়ে যেতে পারবে।
জি জি জি,
গাই বাচ্চা তো এখন 100% সুস্থ।
100% সুস্থ ভাই।
এই গাভী বাচ্চা মিলে 25 লিটার দুধের গ্যারান্টি দিয়ে আপনি দাম রাখছেন কেমন?
জি ভাই, দাম চাচ্ছে এটা 2,95,000 টাকা ভাই।
2,95,000 দাম চা, দুধের গ্যারান্টি 25 লিটার।
জি
আর গাভী দরদাম করে নিতে পারবে, আর দুধগুলো একদম খামার এসে দহন করে নেওয়ার সুব্যবস্থা আছে।
জি অবশ্যই ভাই।
ভিডিওর 4 নাম্বার সাইড করে দেন, আমরা 5 নাম্বারটা দেখাই।
জি চল।
মোশারফ ভাই, আজকে ভিডিও 5 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলে, এটা একটা ওভার বিগ সাইজের গাভী।
জি
সামনে একজন মানুষ দাঁড়া আছে, একদম তাকে দেখা যাচ্ছে না, তার থেকে উপরে কালারটা আসছে
জি জি ভাই, বিশাল বড় গাভী ভাই। এই গাভীগুলো সরজমিনে আশি সারি দেখলে পারে সর্বোচ্চ ভালো হয় ভাই।
একদম কালো, তলাবাটের নিচের অংশ হালকা একটু সাদা আছে। এটা কি জাত মানে?
এটা অরিজিনাল একদম ব্ল্যাক জার্সি ভাই,
এটা কোন এলাকার জার্সি এগুলো?
এটা ইন্ডিয়ান জার্সি ভাই।
Indian black jersey.
জি জি, বাঘাবাড়ি জার্সি এত বড় হয় না, এটা ইন্ডিয়ান ব্ল্যাক জার্সি।
দাঁত বয়স কয়টা গাভীর?
দাঁত বয়স মাত্র 2টা দাঁত হয়, প্রথম বাচ্চা দেশে ভাই।
2 দাঁত, প্রথম টাইম বাচ্চা দিচ্ছে গাভীটা।
জি জি জি,
2 দাঁতে তো মাশাআল্লাহ অনেক বড় সড় হয়েছে।
বিশাল বড় গাভী এটা ভাই। 4 দাঁত 6 দাঁতে যখন যাবে দ্বিতীয় বেনে যাবে, কত বড় গাভী হবে একটা মাপ করেন দেখেন।
এ সকল গাভী আরো বড় হবে, দেখা যাবে বিয়ে বেনে দুধটাও বৃদ্ধি পাবে।
জি জি জি, এখন 20 লিটার দুধের গ্যারান্টি হয়।
এখন আপনি দুধ পাচ্ছেন কেমন?
প্রথম বিয়ান বকনা বাচ্চা সব 20 লিটার দুধের জেনুইন গ্যারান্টি একদম।
বাচ্চার বয়স কতদিন আছে?
বাচ্চার বয়স আছে 14 দিন ভাই।
14 দিন।
জি জি জি, দুধ ক্লিয়ার চলে আসছে ভাই।
দুধ মোটামুটি ক্লিয়ার চলে আসছে। কেমন দুধ পাচ্ছেন আপনি?
এই গাভীটা যে 10 ভাই নেবে 20 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
20 লিটার দুধের গ্যারান্টি।
জি,
আর যেগুলো গ্যারান্টি দেওয়া হচ্ছে সেগুলো কোনো মুখের গ্যারান্টি না,
মুখের গ্যারান্টি না, সরজমিনে আসবে, সরজমিনে আসিস সারে দুধ 2-4 দিন থাকে দুধ দহন করে তারপরে দরদাম করে নিয়ে যাবে।
যেখানে আসলে তো 2-4 দিন থাকবে, খাবে, এ ধরনের সুযোগ সুবিধা আছে আপনার এখান থেকে, এবং নিজে হাতে তো দুধগুলো দহন করে নিতে পারবে।
জি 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 অবশ্যই ভাই।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি দিলেন 20 লিটার, দাম কেমন?
দুধের গ্যারান্টি 20 লিটার ভাই। দাম চাচ্ছে 2,65,000 টাকা ভাই।
2,65,000, 20 লিটার দুধের ইন্ডিয়ান একটা জার্সি গাভী, বিগ সাইজের বাচ্চা সহ।
জি জি ভাই।
তারপরে তো প্রত্যেকটা গাভী দরদাম করে নিতে পারবে।
জি অবশ্যই ভাই।
ভিডিওর 5 নাম্বার সাইড করে দেন, আমরা 6 নাম্বারটা দেখাই।
জি চলেন।
মোশারফ ভাই, আজকে ভিডিওর 6 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী, কালার আসছে পুরো বডিটা কালো, তলাবাটের নিচের অংশ এটাও সাদা। এটা কি জাত মানে?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
গাভীর জাত হলস্টাইন ফ্রিজিয়ান।
জি।
গাভীর দাঁত বয়স কয়টা?
দাঁত বাচ্চা একটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে। বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বকনা বাচ্চা ভাই, জার্সি জাতের।
4 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা।
যে একদম বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি জাতের বকনা বাচ্চা আছে ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ানের পেটের থেকে হয়েছে জার্সি বাচ্চা।
জি জি জি।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স এটা ভাই 25 দিন।
25 দিন।
জি
পরিপূর্ণ বয়স হয়ে গেছে বাচ্চার, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে এবং দুধ ক্লিয়ার নেমে গেছে।
জি জি ভাই। জি দুধ ক্লিয়ার আছে ভাই।
গাভীর থেকে আপনি দুধ পাচ্ছেন কেমন এখন?
দুধ আছে ভাই এই গাভীটা সারাদিনে 20 লিটার। আপনি যে বললেন যে বাচ্চাটা এইটার নাকি সাইডে দিতে বললেন, দেখেন বাচ্চাটা দেখেন ভাই।
যে আসলে গাভীর সঙ্গে বাচ্চার কিন্তু কোনো মিল নাই, কেউ কিন্তু এরকম ভাবে বুঝতে পারবে না।
জি জি, ওই জন্য তো আপনি সাইডে দিতে বললেন, আমি সাইডে দিলাম দেখেন।
একদম বাচ্চাটা লাগায় দেখায় দেওয়া হচ্ছে অরিজিনাল বাচ্চা নাকি, তারপর যারা নেবে খামার আসলে দেখলে বুঝতে পারবে যে অরিজিনাল নাকি কি বাচ্চা।
জি জি জি।
এ বাচ্চার বয়স বললেন 25 দিন, আর দুধ থাকতে 20 লিটার।
25 দিন প্লাস আছে ভাই। দুধ 20 লিটার জেনুইন গ্যারান্টি ভাই।
আর খামার এসে দুধ,
আর কত বড় গাভী দেখেন, ওই পারে একটা মানুষ দাঁড়া আছে, মানুষ কিন্তু থাই পাচ্ছে না দেখেন।
আর এগুলো খামার আসলে দেখলে বুঝতে পারবে যে গাভীগুলো বিগ সাইজের না ছোট সাইজের গাভী দেখানো হচ্ছে।
জি জি জি।
এই গাভী বাচ্চা মিলে 20 লিটার দুধের গ্যারান্টি দিয়ে আপনি দাম রাখছেন কেমন?
দাম চাচ্ছে ভাই 2,55,000 টাকা।
2,55,000-তে বিগ সাইজের একটা গাভীর সঙ্গে জার্সি বকনা বাচ্চা, দুধের গ্যারান্টি 20 লিটার।
জি ভাই।
আর প্রত্যেকটা গাভী দরদাম করে নিতে পারবে।
জি অবশ্যই ভাই।
আর প্রত্যেকটা গাভী একদম হাঁটায় দেখাই দেওয়া হচ্ছে যে সুস্থ আছে না অসুস্থ গাভী।
অবশ্যই ভাই।
ভিডিওর 6 নাম্বার সাইড করে দেন, 7 নাম্বার দেখাই।
জি চলেন।
মোশারফ ভাই, আজকে ভিডিওর 7 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী। আসলে বিগ সাইজ বলতেছি, সবগুলো বিগ সাইজ নাকি, এগুলো খামার এসে দেখলে বুঝতে পারবে যে আসলে বিগ সাইজ নাকি।
আসলে ভাই যেটা সত্য সেটা বলাই লাগবে ভাই।
এই গাভীটা কালো আসছে, কালো এবং সাদা, এটা কি জাত মানের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাত। দাঁত বয়স কয়টা গাভীর?
জি। এটার দাঁত বয়স হচ্ছে আপনার দুইটা, প্রথম বাচ্চা দিয়েছে ভাই।
2 দাঁত, প্রথম টাইম বাচ্চা দিছে।
জি জি জি।
এটার সঙ্গে কি বাচ্চা আছে?
এটার সঙ্গে আছে আপনার বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী হবে। বাচ্চার বয়স কত দিন?
বাচ্চার বয়স এটারও দেখেন নাভি আছে আজকে 11 দিন বাচ্চার বয়স ভাই।
11 দিন।
জি জি।
এই গাভী থেকে দুধ পাচ্ছেন কেমন?
এটাতে দুধ আছে ভাই সারাদিনে 14 লিটার।
14 লিটার।
জি জি
14 লিটার দুধেরই তো গ্যারান্টি।
জি, 14 লিটার দুধের গ্যারান্টি।
আর এই 14 লিটার দুধ আপনি খামার আসলে দুই বেলা মিলে দহন করে নিতে পারবে।
জি জি অবশ্যই।
আর যারা বাই চান্স আসতে পারবে না, একদম খামার আসলে যারা আসতে পারবে না খামারে নিয়ে গেলে 2-1 কেজি কম হলে রাখবে, বেশি আপ ডাউন হলে সেক্ষেত্রে
না, এটা একদম 100% 14 লিটার দুধের গ্যারান্টি।
1 লিটার কম হলে একদম রিটার্ন নিয়ে আসবেন।
জি জি জি।
এই গাভী বাচ্চা মিলে দাম রাখছেন কেমন?
এই গাভিটার দাম চাচ্ছে ভাই 1,85,000 টাকা।
1,85,000, দুধের গ্যারান্টি 14 লিটার,
জি, সাথে বকনা বাচ্চা, মাত্র দুইটা দাঁত আছে, প্রথম বাচ্চা আর কি।
এবং প্রত্যেকটা গাভী দরদাম করে নিতে পারবে।
জি অবশ্যই ভাই।
ভিডিওর 7 নাম্বার সাইড করে দেন, সর্বশেষ 8 নাম্বার যেটা রাখছেন আমরা ওইটা দেখাই।
জি চলেন।
মোশারফ ভাই, আজকে ভিডিওর সর্বশেষ 8 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, আনকমন একটা কালার।
জি ভাই, এটা অরিজিনাল বাঘাবাড়ি জার্সি জাতের গাড়ি ভাই।
এটা কি জাত মানে গাভী? জাত বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি, কিন্তু কালারটা পাইছে আনকমন।
জি আনকমন। জি জি
আর জাত মানের যেটা জার্সি গাভী দেখার বৈশিষ্ট্য, এটা মাথার সাইডটা দেখলে বুঝতে পারবে।
জি জি জি
মাথাটা হবে একদম ছোট, মাথা কানগুলো ছোট, মাথার মাঝখানে গর্ত থাকবে, চোখগুলো বড়, নাভি কম্বল কোনো কিছু থাকা যাবে না।
জি ভাই, না কোনো কিছুই নাই ভাই।
দাঁত বয়স কয়টা?
দাঁত বয়স এটা 4টা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
বাচ্চাটা মাশাআল্লাহ একদম, গাভীটা যদিও মানে বাঘাবাড়ি জার্সি একটু খরচ থাকে, কিন্তু 100% বাঘাবাড়ি জার্সির বকনা বাচ্চা হয়েছে ভাই।
বাচ্চাটা আসছে একদম বাঘাবাড়ি মিল্কভিটার 100 যাচ্ছে।
জি জি জি।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে 15 দিন ভাই।
15 দিন।
জি, দুধ হ্যাঁ ক্লিয়ার, মানে সারা বাংলাদেশে 15-16 লিটার দুধের গ্যারান্টি একদম।
গাভী থেকে দুধ তো ক্লিয়ার চলে আসছে। 15 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি, সারা বাংলাদেশ।
যারা আসতে পারবে খামার এসে 2, 4, 5 দিন তার যে কদিন ইচ্ছা দহন করে নিতে পারবে।
জি
যারা আসতে পারবে না বাসায় নিয়ে যাওয়ার পরে যদি কম বেশি হয় সেক্ষেত্রে মোশাররফ ভাইয়ের সঙ্গে কথা বলে রিটার্ন করে নিতে পারবে।
জি ভাই,
এই গাভী বাচ্চা মিলে 15 লিটার দুধের গ্যারান্টিতে দাম রাখছেন কেমন?
1,75,000 টাকা দাম ভাই।
1,75,000। গাভী বাচ্চা সব 15 লিটার দুধের গ্যারান্টি।
জি ভাই। জি
আজকে ভিডিওর সর্বশেষ কম দাম এবং সর্বশেষ আকর্ষণ দেখালাম 8টা।
জি ভাই। জি জি ভাই।
এছাড়াও খামারে আরো অনেক গাভী আছে, চাইলে তো নিতে চাইলে তো যোগাযোগের প্রয়োজন,
জি অবশ্যই ভাই, খামারে সবসময় 15টা গাভী থাকে, 15টা 18টা গাভী থাকে, সরজমিনে আসবে, এসে সারি দেখে শুনে নিয়ে যাবে।
নিতে চাইলে তো যোগাযোগের প্রয়োজন। ফোন নাম্বার বলবেন,
ফোন নাম্বার 01734012675।
ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই তো আছে।
জি ভাই, তারপর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, দেখে নেবে।
যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা নাম্বার সঙ্গে যোগাযোগ করে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
জি অবশ্যই ভাই,
খামার আসলে তো থাকা খাওয়ার সুব্যবস্থা এবং দুধের গাভী যেগুলো দুধের গ্যারান্টি দিচ্ছেন খামার এসে দহন করে নিতে পারবে।
কোনো সমস্যা নেই, খামারে আসবে। জি অবশ্যই ভাই।
মোশাররফ ভাই গাভীগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।